এই সৃজিতা, কি খাচ্ছিস?
বুঝছো?
সৃজিতা, কি খাচ্ছিস?
ফুচকা খাচ্ছি। এই যে এটাই মিষ্টি টক, বললাম না।
ফুচকা কি টক দিয়ে খাচ্ছিস রে?
মিষ্টি টক।
মিষ্টি টক ভালো খেতে, দেখি খেয়ে দেখা তো একটা। সীতা এখন একটা মিষ্টি টক দিয়ে ফুচকা খেয়ে দেখাবে, দেখাও।
এটা সবাই দেখাতে হবে।
খাও। মজা মজা লাগে। এই দেখো আমাকেও দিয়েছে, আমিও খাবো। সৌভাগ্য আর আমি দুজনে খাবো। সৌভাগ্য দিয়ে ঘুরে বসো, আসো দুইজনে খাই। এই নাও নাও, সৌভাগ্য রাগ করে না, আসো নাও।
এদিকে তাকাও নিধি, এদিকে তাকাও, চুল দুই হাত দিয়ে নাড়াও। আরো কাছে আসো, কাছে আসো। এখন হাত দিয়ে এরকম করো।
এই সীতা সৌভাগ্য, তোরা দুজন কি করছিস রে? কি করছিস তোরা?
পাতা খাওয়াচ্ছি।
মুরগি পাতা খায় নাকি?
হ্যাঁ খায়। এই দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
দেখি তো,
আ আ এই যে মুরগি পাতা খাবে।
দেখি তো মুরগি পাতা খায় নাকি? আরে হ্যাঁ তাই তো, মুরগি কি সুন্দর পাতা খাচ্ছে।
ওই দেখো আমারটা খাচ্ছে।
সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন মিলে মুরগিকে পাতা খাওয়াচ্ছে।
আমার মনে হয় এটাও খাবে।
এটাও খাবে,
দাও আমি খাওয়াই দিই।
আমি আটটা নিয়ে আসি।
ওই তো নিয়ে গেল।
সবাই মিলে খাচ্ছে, বন্ধুদের দিয়ে খায় ওরা, কিন্তু তুমি আমাকে দেওয়াই নাই।
তাই
হ্যাঁ আমি তো দেই।
কি করো সৌভাগ্য তুমি? লেখাপড়া? সরে সরে লিখতে পারো না, ভুলে গেছো? তোমার দিদিভাই কোথায়? কি করে?
পাগল ডাকি, এই দেখো।
কোথায়? আমি দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ পাগল, পিছনে দেখো।
ওরে হ্যাঁ তাই তো, ড্রয়িং করছে। কি সীতা, কি ড্রয়িং করছো তুমি?
দেখো কি ড্রয়িং করছি।
বাবা, একটা মেয়ে ছাতা মাথায় দাঁড়ায় আছে, তাহলে কাজ করছে, সেগুলো ড্রয়িং করছো, করো।
না কর্মরত।
এই দেখো বাবা, সাপ সাপ
এটা কি? উ উরি বাবা, উ আ আ আ উ উ, দেখি তো।
সাপ সাপ।
এ বাবা, এ তো গলার মালা দিদি ভাই, এটা তো সাপ না।
না, সাপ সাপ সাপ।
দুষ্টু দুষ্টু না, এটা সাপ না, এটা তো গলার মালা।
না, এটা সাপ, এটা সাপ, সাপ।
আমাকে বোকা বানাইছিস। এটা সাপ, এটা সাপ তোকে তোর গায়ের মধ্যে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
ব্যথা হয়েছে না?
ব্যথা পাইছ?
পাগল না।
ওহরে আহারে আহারে, দুষ্টামি করতে করতে সত্যি সত্যি ব্যথা পেয়ে গেল। সৌভাগ্য, তুমি কি কিনবে? হ্যাঁ, কোকা কোলা, ড্রাগন ফল কিনবে না?
কোকা কোলা।
এটা কি
ও বাবা, তুমি ধরতে পারো?
এটা একটা কত?
তুমি তো পারোই না ধরতে।
60 টাকা।
পারবো।
পারবে? এই তো উঁচু করেছো। ওই দেখো দিদিভাই কি কিনছে, দিদিভাই কদবেল কিনছে।
আর আমি এটা কিনতেছি।
তুমি এইটা কিনবে?
আর আমি
জিজ্ঞাসা করো এটা দাম কত।
দাম কত? দাম কত?
দাম বলছে? বলে না? থাক তাহলে আমি কোকা কোলাই কিনি, চলো চলো যাই। এই তো সিরু পিসিমণির ব্যাগটা পেয়েছি। এবার দেখি তো সিরু পিসিমণির ব্যাগে কি আছে। মোবাইলটা খুঁজি, মোবাইলটা দিয়ে আমি কার্টুন দেখবো, কিন্তু মোবাইল তো পাচ্ছি না। এটা তো মেকআপ, আয় হায়, এ তো পাটে পাটে সব খুলে গেল। এখন তো সিরু পিসি আমাকে এসে বকা দিবে। আরে আমি এখন এটা কিভাবে ঠিক করবো? সিরু পিসি এসে তো আমাকে বকা দিবে।
কি মামনি?
আরে তো সিরু পিসি চলে এসেছে রে।
আয় রে কপাল, আয় রে কপাল, আয় রে কপাল।
আরে আমি তো ভাঙ্গি না, আমি তো মোবাইল খুঁজতে এসেছিলাম। পিসিমণি আমাকে বকা দিও না, এই তোমার ব্যাগ নিয়ে যাও। আমি কিচ্ছু করিনি, শুধু আমি মোবাইলটা খুঁজতেছিলাম কার্টুন দেখবো বলে। তোমার ব্যাগে তো মোবাইল নাই, শুধু সাজার জিনিস।
মোবাইল দেখি তো হাতে আসে নাকি?
ও দূর তোরে, কোথায় গেল মোবাইল? খুঁজেই তো পাচ্ছি না।
আর মোবাইল নাই তো কাছে, মোবাইল নাই।
কই?
সৌভাগ্য পিসিমণির সাথে বসে বসে বাদাম ছুলছে। ওরে বাবা, পুরো এক থালা বাদাম। দেখি খোসাগুলো কোথায় রেখেছো?
এই এইখানে,
দাও তো আমি খোসা রাখবো।
এই নাও।
দেখি প্যাকেটটা ধরো। সৃজিতা, সৃজিতা কি ছুলছো নাকি এখন আসলা?
মামা মানু নেই আমার।
হুম, অনেকগুলো বাদাম হয়েছে, আমি তো খেয়ে নিয়েছি কয়েকটা। তোমাকে আমাকে কি আর কিছু বাদাম দিবে?
না।
দিবে না?
না।
কেন কেন দিবে না?
যখন চোখগুলো বন্ধ।
তুমি তো খাচ্ছ, আমাকে তাহলে আর কিছু বাদাম দাও।
এই কি বল?
বাদাম খেতে তো খুব মজা লাগে আমার।
বাদাম কই?
দিবে না বাদাম?
বাদাম কই?
এই যে সব ছোলা হয়ে গেছে।
কই?
সৌভাগ্য, তুমি এখানে চুপি চুপি বসে কি খাচ্ছ?
চুপ আছে।
ও চুপাচুপ খাচ্ছ, তাই চুপি চুপি বসে আছো? আমাকে একটু দিবে নাকি? একটু দাও। চুপি চুপি বসে সৌভাগ্য চুপা চুপ খাচ্ছে। কিরে সৃজিতা, কি করছিস তুই?
দিদা বলে সাজ হয়ে যাবে সাজা
এ দিদারে সাজাই দা তুমি কেন?
দিদা সাজবে ইচ্ছা হয়েছে।
দিদার ইচ্ছে হয় নাই, তোমার ইচ্ছে হয়েছে দিদারে সাজানো, সেই জন্য তুমি সাজাই দিচ্ছ।
দিদা বলে কি তুই যে সাজছ আমার একটু সাজাই দে।
ও এই জন্য
আমি কইছি
তো দাও, সাজাই দাও দিদারে। দিদা তো কোনোদিন এইগুলা দিয়ে সাজে নাই, তুমি ভুল করছো কাকার বিয়ের দিন সাজাই দিতে। ওই যে পিছনে আবার কি করে, এ দিদা তুই মারিস, দেখ দিদিভাই দিদারে সাজাই দেয়, আর তুই দিদারে মারিস কেন?
তো বড় না।
দিদার পরে ব্যথা পাবে তো কান্না করবে। ভালোই পেয়েছে মেকআপ ম্যান, হ্যাঁ আর্টিস্ট।
কি করছো এটা?
কি করেছি আমি তোমার এইগুলা নিয়ে সব ফেলে দিব।
আমার সাজাইলে তোর জামাই শুনেছি আমারই নিয়ে নিবি।
তুমি এই যে প্রতিদিন শুধু এইগুলা দিয়ে সাজো, তোমার তো স্কিন নষ্ট হয়ে যাবে এত সাজলে, সেই জন্য আমি এগুলা ফেলে দিব।
কি কাম করছিস?
কি কাম করছি? এই কাম তো তোমার সাথে এই করতেছি, আমাকে টাকা দাও,
টা নিবা না? টা পাইছি পকেটে 5 টাকা,
দাও।
নতুন টাকা পাইছি এটা।
আমার টাকা দেয় না।
টাকা দেয় না?
এই যে নতুন টাকা।
ওরে বাবা, এই যে টাকা দিছি, ওরে দেখি দেখি কত বড় টাকা, নতুন একটা টাকা, রেখে দাও রেখে দাও।
মামা মামা দিদা কোথায়?
কোথায় দিদা আমি জানি না তো
এই দেখো কি করে ফেলছে।
কোথায়। এ বাবা দিদিভাই সাজাই দিছে দিদারে, এইভাবে
ওই যে কম কম দিয়ে বই।
এইভাবে দিদারে সাজাই দিছে।
হুম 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 আর আমি এরকম করে দিছি, আর আমি এরকম করে দিছি কম দিয়ে।
হ্যাঁ দিদারে কি ভূতু সাজাই দিছে নাকি? এ বাবা চোখে কলম ঢুকে যাবে। এই দেখো দিদিভাই সাদা, দিদা তো এমনি সাদা, দিদারে আদর সাদা বানাই দিছে।
ওরা হাজার বানাইছে তাতে অগর তোর মাইয়া না নাই নিয়ে।
হ্যাঁ।